আপনিও নিশ্চয়ই এ শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালছেন, কিন্তু এর পিছনের কারণ কি জানেন? পৌরাণিক কাহিনী অনুযায়ী এ শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনাটি ঘটেছিল। সমুদ্র মন্থনে উত্থিত হলাহল বিষ থেকে এই ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে এই হলাহল বিষ ধারণ করেছিলেন। আর এই বিষের তীব্রতাকে কমানোর জন্য স্বয়ং দেবতারা মিলে শিবের মাথায় গঙ্গা জল ঢেলেছিলেন। তখন থেকে এই শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার প্রচলনটি চলে আসে। এছাড়াও অন্য একটি কারণ রয়েছে, সতীর দেহত্যাগের পর সতী পার্বতী রূপে পুনরায় জন্মগ্রহণ করেন এবং শিবকে আবার স্বামী রূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে স্বয়ং শিব পার্বতীকে বিবাহ করার জন্য রাজি হন। এই শুভ মুহূর্তটি ঘটেছিল এই শ্রাবণ মাসেই। আর শিবরাত্রির দিন স্বয়ং মহাদেব এবং পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণে শ্রাবণ মাসকে শিবেরও মাস বলা হয়। সো আপনি যদি সত্যিকারের একজন মহাদেবের ভক্ত হয়ে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে হর হর মহাদেব লিখে যাবেন।